Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় সময় এখন সকাল সাড়ে সাতটা। আজকের দিনটাতে আমার কিন্তু প্রচণ্ড তাড়াহুড়ো রয়েছে। তার কারণ ছেলে এবং মেয়ে দুজনেরই একই স্কুল, তোমরা জানো, এবং সেখানে রয়েছে কিন্তু আজকে ফুড ফেস্টিভ্যাল। তো নির্ধারিত সময় ওদেরকে স্কুলে ঢোকাতে হবে। এদিকে তোমাদের দাদা ভাইয়ের অফিস রয়েছে, সংসারের কাজকর্ম তো সেই কারণে রয়েইছে। ঢুকে পড়েছি সকাল থেকে রান্নাঘরেই, আর এখান থেকেই আজকের ব্লগটা শুরু করছি। কাল অব্দি অতটা ঠান্ডা ছিল না এই দু তিন দিন ধরে, আজকে কিন্তু আবার সকাল থেকে উঠে যে জানলা খুলে দিয়েছি, দেখছি বেশ হাওয়া দিচ্ছে। হাওয়া দিচ্ছে মানেই আজকে ঠান্ডা ভালোই আছে। তো চলো আর বেশি কথা বলবো না, এমনি আমি একটু লেটে উঠেছি আজকে, দেরি হয়ে গেছে, আরো আগে উঠলেই ভালো হতো। এখান থেকেই ব্লগটা শুরু করছি, স্কিপ না করে তোমরা দেখতে থাকো আজকে সারাদিনের।
ছেলে এবং মেয়ের স্কুলে আজকে রয়েছে ফুড ফেস্টিভ্যাল, সেখানে কিন্তু গার্জেনদেরকেও থাকতে হবে। তো আমি আর বাবাই ওদের দুজনকে নিয়ে যাওয়া নিয়ে আসা করি, তো সেই কারণে আমাকে আর বাবাকে আজকে থাকতেই হবে। থাকতে হবে মানে কি, ওদের যেহেতু ফুড ফেস্টিভ্যাল রয়েছে সেই জন্য পুরো স্কুল তো হবে না, কিছুক্ষণ স্কুল হওয়ার পরেই ওদের এইসবের তোড়জোড় হবে, মানে একটা দুটো পিরিয়ড হওয়ার পরেই, তো সেই জন্য স্কুলেই থেকে যেতে হবে। অতএব বাড়িতে আসার মতন চান্স আমি পাবো না, নইলে অন্যান্য দিন মাম্মাকে স্কুলে ছেড়ে এসে আমি বাড়িতে রান্নাবান্না করে আবারও রান্নাবান্না করতে করতে ওকে মোটামুটিভাবে আনতে যাওয়ার টাইম হয়ে যায়, কারণ একটু ডিস্টেন্স তো রয়েইছে। তো আজকে আর সেইটুকু আমি সময় পাবো না, তো সেই জন্য একরাশ তাড়াহুড়োতেই সকালটা শুরু করছি। আমি জানি তোমাদেরকে প্রায় প্রত্যেকটা ব্লগেই আমি এই বলেই শুরু করি যে আজকে রয়েছে আমার প্রচুর ব্যস্ততা। ইনফ্যাক্ট সত্যি কথা বলতে সকালটাই আমার ব্যস্ততা থাকেই। অ্যাকচুয়ালি অফিস স্কুল এই দুটোকে একসাথে একা হাতে সামলানো যথেষ্ট ঝক্কির ব্যাপার, আমার মতন প্রত্যেকটি হাউসওয়াইফকেই হয়তো যারা একা থাকে তাদেরকে করতেই হয়। তো আজকে তার মধ্যে বাদ সেধেছে ওদের ফুড ফেস্টিভ্যাল, সেখানে কিন্তু গার্জেনদেরও উপস্থিত থাকতে হবে, মানে নানান রকম খাবারের স্টল হবে, সেখান থেকে খাবার কিনে কিনে খেতে হবে। তো বাবুরও রয়েছে একটা স্টল, অবশ্যই তোমাদের একটু অন্যরকম লাগবে আজকের ভ্লগটা, একেবারে অন্যরকম ভাবে তোমরা আমার ছেলেকে দেখতে পাবে। তো চলো আমি ছোট এই বাসন কোসন মেজেই আজকে সকালটা শুরু করি, চা করব, তারপরে সঙ্গে থাকো, কি কি করছি দেখতে থাকো।
এবার তোমাদের দাদাভাইকে টিফিন দেওয়ার জন্যে যা কিছু রান্না করা ছিল অল্প অল্প সেগুলোই একটু গরম করে দিই, কারণ আজকে আর রান্না বান্না আমি কখন করব। তো যাই হোক, তবু একটু পালং শাকের তরকারি আর ফুলকপির তরকারি করা ছিল, সেই দুটোই একটু গরম করে তোমাদের দাদাভাইকে টিফিনে দিয়ে দেবো। আর মাছও আমার রান্না করা ছিল এক পিস, সেই মাছটাকে গরম করে তোমাদের দাদাভাইকে খেতে দেবো। এখন মাছটা টিফিনে দেবো না, মাছটা দিয়ে খেয়ে যাবে, আর ফুলকপির তরকারি আর পালং শাকের তরকারিটা দিয়ে ভাত নিয়ে যাবে টিফিনে। তো চলো একে একে খাবার দাবারগুলো গরম করে তোমাদের দাদাভাই টিফিনটাও সাজিয়ে ফেলি আর দিয়ে আসি তোমাদের দাদাভাইকে খেতে।
তো চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, দেখো ভাত আর মাছের ঝোল। আর এখানে টিফিনের জন্য যা যা গরম করেছি সেগুলো সব প্যাক করে দিলাম। ঘড়িতে বেজে গেছে সাড়ে আটটা মতন। আমার আবার মাম্মাকে নিয়ে রেডি হতে হবে, স্কুলে যেতে হবে। তো রান্না বান্না ভেবেছিলাম যে কিছু এগিয়ে রাখতে পারবো, কিন্তু আর শেষমেশ পারলাম না। তার মধ্যে খুব খারাপ একটা সংবাদও কানে চলে এলো। আমার এই ফ্ল্যাটটার একদম অপোজিটেই ঠাকুমা থাকে, মানে কাকিমার সঙ্গে। ঠাকুমার বোনও তার পাশের ফ্ল্যাটেই থাকে, মানে দুই বোন একেবারে পাশাপাশিই থাকে। তো ঠাকুমার বোন, ঠাকুমা সবার বড়, তো ঠাকুমার বোন হসপিটালে ভর্তি ছিল, মানে মেজো বোন ঠাকুমার। তিন বোন ঠাকুমারা, তিন ভাই, ছোট ভাই মারা গেছে আর ইনি মেজো বোন ছিলেন। তো হসপিটালে ভর্তি ছিল। একটু আগে খবর পেলাম যে কালকে সন্ধ্যে আটটা নাগাদ মারা গেছেন উনি। তো কি করব বুঝতে পারছি না, মানে আমাদের সাথে এমনই একটা যোগাযোগ, কিন্তু আমি তো এখন এদের দুজনকে নিয়ে স্কুলে ব্যস্ত থাকবো। খবরটা শুনে সত্যি ভীষণ আশাহতই হলাম, সকাল সকাল খুব বাজে একটা খবর। তো চলো এখন আর রান্না বান্না কিছু করতে পারবো না আমি। মাম্মাকে তুলে ঘুম থেকে খাইয়ে নিয়ে রেডি হয়ে আমাকে আবার স্কুলের জন্যে বেরোতে হবে। তোমাদের দাদা ভাইকে দিয়ে এলাম খেতে। তো চলো সঙ্গে থাকো, যা কিছু হচ্ছে এই ব্লগটায় অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো। চলো মামাকে নিয়ে বেরিয়ে পড়েছি। কালকে অবধি তো ঠান্ডা ছিল না, আজকে দেখছি প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড। আর বডিও এখনই নিয়ে এসেছে। আমার আর সময় হলো না সেখানে দাঁড়ানোর, জাস্ট একটা প্রণাম করে দূর থেকে মামাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর সারাটা দিন আজকে আমাকে স্কুলেই বসে থাকতে হবে এবং স্কুলেই কাটবে। তো চলো, আমার টোটো চলে এসেছে। আর না, তুমি এখান থেকেই করো, তুমি তো নাতনি হতে, নাতনির নাতনি, মামা নাতনির মেয়ে মামা, ওই নাতনি হবে।
আমি করতে পারলাম
তো চলো এবারে স্কুলের সামনে পৌঁছাই, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখা যাক, আমার কাছেও পুরো নতুন একটা অভিজ্ঞতা। আমি এর আগে কোনোদিন মানে ওদের গত বছরও কোনো ফুড ফেস্টিভ্যাল হয়নি, এই বছরই হচ্ছে। তো কি হচ্ছে না হচ্ছে যতটা ডিটেলে পারবো শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর শাড়ি পরেছি আজকে, অকেশনটা যেহেতু স্কুলের পারপাস। আর বাবা ওদিকে বাবুকে নিয়ে আসছে, বাবাও থাকবে আমার সঙ্গে, আরো মাম্মার ফ্রেন্ডসদের মারা, আমরাও যারা ফ্রেন্ডস।
মা, আমি কিন্তু আলু সবজি আর ফুচকা খাবো।
চলো সঙ্গে থাকো।
তো চলো, বসেছে কিন্তু নানান রকমের স্টল, আর সেগুলো সমস্তই স্টুডেন্টরা মিলেই করেছে। এক একজন স্টুডেন্ট মানে কয়েকজন গ্রুপ অফ স্টুডেন্টদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, মেনু সিলেক্ট করে দেওয়া হয়েছে টিচারদের পক্ষ থেকেই যে কে কী কী মানে গার্জেনরা রান্না করে পাঠাবে এবং ওরা সেগুলোকে বিক্রি করবে। তো দেখতেই পাচ্ছ বাবু রয়েছে যে স্টলে, নিজেদের স্টল সাজাতে ব্যস্ত আপাতত বেলুন টেলুন দিয়ে। আর এইভাবেই ওদের স্টলগুলো সাজানো হয়েছিল। ম্যাডামরা, স্যারেরা মানে টিচাররা, এমনকি ওদের হেডমাস্টার যিনি রয়েছেন তিনি, এমনকি সমস্ত গার্জেনরা সবাই কিন্তু এই স্টল থেকে কেনাকাটা করেছে। তো প্রচণ্ড ভিড়, তারই মাঝখানে আমি যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। হ্যাঁ, তো এখনও স্টল সাজানো চলছে, কোথায় কোথায় কি কি পাওয়া যাচ্ছে একটু আধটু যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। Fried rice, pulao, chilli chicken, chicken pakora, sandwich, dessert item, মানে বহুবিধ জিনিস পাওয়া যাচ্ছে আর কি এই স্টলে। তো গার্জেনরা একে একে খাবার নিয়ে নিয়ে প্রত্যেকেই ঢুকছে। অনেক কিছু কেনাকাটিও করেছি, খেয়েছিও আমরা বেশ। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি সেই সব মুহূর্তগুলো। জানি তোমরা এইরকম ব্লগ পছন্দ করো না, আমার কাছে এগেইন অ্যান্ড এগেইন তোমাদের চ্যালেঞ্জ ভিডিওরই রিকোয়েস্ট আসে, কিন্তু তবুও আমরা বলবো একটাই কথা যে আমার পক্ষে এখন ওই রকম ভিডিও করা, চ্যালেঞ্জ ভিডিও করা সম্ভব নয় ফর ইউটিউবের টার্মস অ্যান্ড কন্ডিশনস। তো এই হচ্ছে মাম্মার গার্জেনদের অন্য সব মানে মাম্মার বন্ধুদের গার্জেনরা। তো চলো আমরা একটা স্টলে ঢুকে পড়েছি সবাই মিলে। এখান থেকে মাম্মা প্রথমে এসেই চিকেন পকোড়া কিনে নিচ্ছে। মাম্মা এবং মাম্মার ফ্রেন্ডসরা প্রত্যেকেরই প্রথম পছন্দ ছিল হচ্ছে চিকেন পকোড়া, তো চিকেন পকোড়া দিচ্ছে ওদেরকে। আর একটা কথা তোমাদের সঙ্গে বলতে চাই, তোমরা অনেকেই আমাকে বলো যে থাম্বনেলে যে পিকচারটা তোমরা পাও সেটা কেন ভিডিওর ভেতরে নেই। ডেলি ভ্লগের ক্ষেত্রে থাম্বনেলটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সেই রকম চিত্তাকর্ষক ভিডিও যেটা অনেক বেশি তোমাদেরকে অ্যাট্রাকশান করবে সেরকমই একটা কিন্তু আমাকে থাম্বনেল দিতেই হয়। এটা আমার একটা ব্যবসাই তোমরা বলতে পারো, ইউটিউব মানেই তাই প্রত্যেকের ক্ষেত্রে এটা আমার কাজের জগৎ। অতএব যেটাতে আমার কাজের জগৎটা অনেক বেশি সিকিওর থাকবে, অনেক বেশি মানে সমৃদ্ধ হবে তেমন কিছুই আমাকে করতে হবে। এটা একদম তোমাদের যাদের যা বক্তব্য, তোমরা অনেকে আমাকে বলে যাও যে এরকমভাবে এরকম ভিডিও ভিডিওর থাম্বনেলটা ইউজ করেন, কিন্তু ভেতরের কন্টেন্ট আলাদা। দেখো, আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু মোটামুটিভাবে আমি বাবুকে রাখার চেষ্টা করি এবং আমি নিজেও থাকি। তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে আমার থাম্বনেলটার কোনো অসুবিধা আছে এমন কোনো থাম্বনেল ইউজ করলে, এবং আমি মনে করি যথেষ্ট অ্যাপ্ট অ্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট আমার থাম্বনেলগুলো আমার ভিডিওর সঙ্গে। তো বাবুদের স্টলেও অনেক কিছু পাওয়া যাচ্ছিল, মালপোয়া, পাটিসাপটা, চা, কফি, তারপরে আরও অনেক কিছু, পাওভাজি দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর করে ক্যাপশন লিখে লিখে ওরা কিন্তু খুব সুন্দর করে ওদের স্টলটা সাজিয়েছিল এবং ওরাই কিন্তু ফার্স্ট হয়েছিল। আমি প্রত্যেকটা স্টলে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখিয়েছি। আরও নানাবিধ মানে আইটেম সেখানে পাওয়া গেলেও এত সুন্দর করে সাজানো অন্য কোনো স্টলে ছিল না। আর দাদার স্টল থেকে মাম্মা প্রায় প্রত্যেকটা খাবারই ট্রাই করেছে। তো এখন মাম্মা খাবে হচ্ছে চিকেন স্যান্ডউইচ। তো সেই চিকেন স্যান্ডউইচ নিতে আমি এখন দাঁড়িয়ে পড়েছি। তো চলো, এই হচ্ছে মাম্মার স্কুল এবং স্কুলের আশেপাশে দেখতেই পাচ্ছ কত ভিড়।
চলো ফুড স্টল কমপ্লিট, আর এখন এই বাবুকে নিয়ে আমি ফিরছি বাড়িতে। কেমন বিক্রি হলো বাবু? হেভি সেল হয়েছে বাবুদের কাউন্টারে এতক্ষণ অবধি। আর ওদিকে বাবার সাথে মাম্মাকে পাঠিয়ে দিয়েছিলাম, কেননা অনেকটা দেরি হয়ে গেল বাবুদের স্টল শেষ হতে হতে। তো তারপরে চললো আবার ফটো সেশন।
পাঁচশো টাকা।
এই স্কুলের সামনে থেকে পেয়ে গেছি অটো। তো এখন বাবুকে নিয়ে আগে যাব মায়ের কাছে, তারপরে আবারও ফ্ল্যাটে ফিরতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সবই তো আমার জন্য, আমি তো কত কি কিনলাম তোমাদের স্টল থেকে বলো।
হুম হুম
হ্যাঁ, তাও তো আমি একটা মুসি নাকি কিনে রেখেছিলাম বলে জুটলো খাওয়া, তাই না? হ্যাঁ, এদিকে একটু তাকাও, ক্যামেরাটা তোমার দিকে ঘোরানো। মানে
নিপ্রো ও ঠুকে দিয়েছে। হ্যাঁ নিপ্রো দাদা ভালো ঠুকলি তোমার বেঙ্গলিশ সাইকেল, বেঙ্গলিশ সাইকেল, সাইকেলটা দেখ বাংলায় ইংলিশ। হ্যাঁ দাদা হ্যাঁ
হুম, সারাদিন স্টল দিয়ে বেচারি বাবুর কিন্তু কিচ্ছু খাওয়া জোটেনি, তাই না সোনা? তুমি কিচ্ছু খাওনি? কি খাবে? আমি একটা চিকেন পকোড়া মুখে দিয়ে দিয়েছিলাম, সেটা একটু খেয়েছিল, ব্যাস আর কিছু খাওয়া জোটেনি। আর ওই মুস, কি যেন ওটার নাম, মুসি, বেকার খেতে, বেকার খেতে, সেইটা খেয়েছে একটুখানি, ঠিকঠাক খেতে।
ঠিকঠাক।
তো চলো এখন বাড়িতেই ফিরছি বাবুকে নিয়ে, আর মেট্রোর রাস্তাটা দিয়ে হাঁটছি। আজকে কিন্তু ঠান্ডা প্রচুর, বাট এখানটায় হেভি রোদ, মানে রোদে গরম লেগে যাচ্ছে, এতটাই রোদ।
স্লাশিকে
চলো পৌঁছাই দেখি ওইখানে মাম্মা আবার কি করছে। আর তুমি তো একবারে বাড়ি গিয়ে খাবে তো? নিয়েছি তো তোমার স্টলের খাবার তো কিনে নিয়ে পাঠিয়ে দিয়েছি বাবার কাছে, ওখানে গিয়েই খাবো। হুম, এখানে কি খাবে?
এখানে কিছু খাবো, দেখি দোকানে।
আচ্ছা উনি এখানেও কিছু খাবেন, দেখা যাক কি খায়। মিষ্টি নয় কিন্তু, হ্যাঁ?
না মিষ্টি খাবো, একটাই নেবো, ওটা আমি খাবো।
ও মিষ্টি খাবে, ঠিক আছে।
আমার পেটে যাবে।
হ্যাঁ মিষ্টির পোকা একদম। এদিকে এসো, দেখা যাচ্ছে না ফোনে। মিষ্টির একেবারে পোকা। মাম্মা ঠিক উল্টোটা, মাম্মা যেমন মিষ্টি খেতে চায় না, এই হচ্ছে মানে একদম মিষ্টির পোকা, তার মধ্যে সর্দিতে নাজেহাল অবস্থা।
এখানে সব ছাপড়ি,
চলো বাবা, ভীষণ রোদ, বাড়ি পৌঁছিয়ে দেখো।
এখানে বাইকগুলোর ফটোগ্রাফি করে।
চলো রিক্সা নিয়ে নিয়েছি, কড়া পাকের মিষ্টি একটা পেটে ঢুকিয়ে ফেলেছে, এখনো চলছে, এখনো চলছে চর্বিত চর্বণ, একেবারে কড়া পাকের সাংঘাতিক মিষ্টি এর পছন্দ।
হ্যাঁ
তুমি তো ক্যারাটে করো, হেলথ কনসিয়াস মানুষরা মিষ্টি খায় না।
কি হয়েছে? আমি বার্ন করে ফেলি ক্যালোরি, আপত্তি।
Sugar is injurious for health.
আমি বার্ন করে ফেলি।
ও তুমি বার্ন করে ফেলো?
তুই দুপুরে কত?
ও সুগার ইনটেক করে, কিন্তু সেটাকে আবার ক্যালোরি বার্ন করে বার করে ফেলে ও। তো চলো রিক্সা নিই,
আমার ওয়েট বাড়তে দেখেছিস? পঞ্চাশের উপরে এখন যাইও নি।
অ্যাকর্ডিং হাইট ঠিকঠাকই আছে,
হ্যাঁ ঠিকই আছে, দু কিলো বাড়িয়েছি শুধু, ফিফটি টু।
ফিফটি টু। তাহলে আমার কত?
জানি না।
চলো পৌঁছাই বাড়িতে, গিয়ে দেখা হচ্ছে।
চলে এসেছি বাবুকে নিয়ে আমার বাপের বাড়িতে। আর মাম্মাকে তো শুনলেই আগে যে মাম্মা এখানেই চলে এসেছে। আর আজকে যেহেতু আমি রান্না বান্না করিনি সেই কারণে মায়ের কাছেই খাবো। আর মা রান্না করেছে দেখো লাউ শাকের একটা তরকারি আর তার সঙ্গে তেলাপিয়া মাছের ঝাল। এই লাউ শাকের তরকারিটা না মা বেশ রান্না করে, মানে খুব ভালো লাগে খেতে মায়ের হাতেই রান্নাটা। তো মা ওদিকে বাবুকে খাইয়ে দিচ্ছে ভাত, আর আমিও বসে পড়লাম হাতে ভাতটা নিয়ে তাড়াহুড়ো করে খাবো, কেননা মেয়েটাকে আবার বাড়িতে এসে খাওয়াতে হবে। কেননা মাম্মা ফুড স্টল থেকে যা পেরেছে তাই খেয়েছে, তো তারপরে আর অত তাড়াতাড়ি মাম্মাকে ভাত খাওয়ানো সম্ভব নয়। আর মাম্মার ভাত আমি করে রেখেই গেছিলাম, আর আমি মাম্মাকে নিয়ে বাড়িতে এসে তারপর মাম্মাকে খাওয়াতে বসবো। তো তারপরে আবার ও বেলাতে তোমাদের সঙ্গে দেখা করছি। চলো এখন একটু খাওয়া দাওয়া করে নিই, দুপুরের লাঞ্চটা মায়ের কাছে করে নিই, তারপর রাত্রেবেলাতে আমি আবার রান্নাবান্না সব করে নেব।
তো চলে আসলাম টোটাল একদিন বাদে আবারও এসছি কিন্তু বাবুর কাছে। যদিও বাবুর আজকে একাদশী, তবুও বাবু গেছিল স্কুল থেকে এক্সকারশনে, সেই জন্য একাদশীর এও বাবু একাদশীর এও বাবু পালন করেনি।
হুম, করে দিয়েছি।
এখন আমি নিয়ে এলাম কি রাতের খাবার।
তারপরে
চলো গিয়ে আবার বাবুর সাথে দেখা, দেখেছো?
আমি কি করবো, লাইট নেবো না।
চলো সঙ্গে থাকো। এই যে বাবু আসছে ফুড ফেস্টিভ্যালের একদিন বাদে বাবুর সঙ্গে দেখা।
মোবাইল ঘাটছি, বাবা করছি।
বাবা রেগে যাচ্ছে, আর দিচ্ছে না সারাদিন
হুম,
ছোটু নে বাবা হোয়াটসঅ্যাপে যা গিয়ে দেখ।
এক্সকারশনে। হ্যাঁ দেখছি, আর এখন আরাম খাচ্ছে মাথায়।
আমি একবারও দিতে বলিনি।
আর দেয় শরীর বলো তো, বাসে জার্নি মানে ভালোই জার্নি হয়।
নিপ্রমিতর করে শুয়ে শুয়ে এসছে ঘুমিয়ে। তারপরে ওর নিপ্রমিতের মা মনে হয় ফোন করেছিল, ওরা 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 মানে ওদের নিতে এসছে দেরি করে গার্জেন, স্কুল থেকে ফোন গেছে, তারপর ওরা এসছে।
নিপ্রমিতদের বাড়ি থেকে?
হ্যাঁ।
এই তো আমরা চারজন এখানে বসে গেছি।
বাবু নিপ্রমিত তোর কোলে ঘুমিয়ে এসছে?
হ্যাঁ, এই যে আমরা চারজন।
তোদের স্কুল ড্রেসে যেতে হয়নি?
হ্যাঁ,
হ্যাঁ, স্কুল ড্রেস ভিতরে, উপরে তো সোয়েটার পরেছিল। এই যে এতজন আছে।
ওখানে রিমা রিমার মেয়ে গেছে বাবু বললো।
হ্যাঁ দেখলাম তো।
হ্যাঁ,
এটা কি বেকার একটা।
কে তুলে দিয়েছে ছবিগুলো?
ঠিক আছে, মিঠুন ম্যাম, আর কে ম্যাম।